অভিনয় চোদ্দ বছর পর খুশি খবর দিলেন mehazabien। নাটক বা ওটিটি নয়, এবার প্রথমবারের মতো তাকে দেখা যাবে সিনেমায়। ঠিক চোদ্দ বছরের আগে একুশে ফেব্রুয়ারি নাটকে অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেছিলেন mehazabien chowdhury। কিন্তু এই চোদ্দ বছরে তিনি বিভিন্ন সিনেমা অফার পেলেও সেগুলো রিজেক্ট করে দিয়েছেন। বাট ফাইনালি মেহজাবিন সিনেমায় অভিনয়ের কথা ঘোষণা দিলেন। তিনি সাবা নামের একটি সিনেমায় অভিনয় করেছেন। এই মুভিটা মেহজাবিনের যে সাবা নামের ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টার এর ওপর বেস করে ছবিটির নামকরণ করা হয়েছে সাবা। মেহজাবিন জানান, গত বছর সিনেমায় নাম লিখিয়েছেন, তবে এতদিন গোপন রেখেছিলেন। মেহজাবিন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সিনেমাটির একটি পোস্টার শেয়ার করেছেন। ভক্তদের উদ্দেশ্যে তিনি ফেসবুকে লিখেছেন, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে চোদ্দ বছর আগে এই দিনেই টিভি নাটকে আমার অভিনয়ের যাত্রা শুরু হয়েছিল। আর আজ এই বিশেষ দিনেই আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুদের একটি বিশেষ খবর জানাতে চাই। বড় পর্দার পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে আমার অভিষেক হতে যাচ্ছে। দু হাজার তেইশ সালের শুরুতেই আমরা এই চলচ্চিত্রের কাজ সম্পূর্ণ করেছি। তার মানে যেটা দাঁড়ালো, সিনেমাটির পোস্ট প্রোডাকশনের কাজ পুরোপুরি শেষ। এখন অপেক্ষা শুধু ছবিটির মুক্তির।